পোষ্য কোটা আর ভোট নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় কদিন ধরেই সরগরম। তবে সবকিছুকে ছাপিয়ে ক্যাম্পাসের আলোচনায় এখন দুই হলকর্মীর বিয়ে। শাহ মখদুম হলে বাজল বিয়ের সুর। মঙ্গলবার রাতে হল মসজিদে গোলাপি পাঞ্জাবি আর সাদা টুপিতে হাজির বর আনোয়ার। কনে শিরিন খাতুন পরেছেন লাল রঙের কামিজ। বরকনে একই হল ক্যান্টিনের দীর্ঘদিনের সহকর্মী। তাদের বিয়ের উদ্যোগ আর খাবারসহ সব আয়োজনের পেছনে ছিল হলের ছেলেরা। এই বিয়ের দেনমোহর পঞ্চাশ হাজার এক টাকা।
আমাকে এসে বলে যে ভাই এরকম বিয়ে করতে চাই, আমরা কি বাইরে কাজী অফিসে করবো কিনা। তা আমরা যেহেতু ওনাদেরকে হলের একটা ফ্যামিলি মেম্বার হিসেবেই দেখি, তো আমরা তৎক্ষণাৎ হলের সবাই মিলে একটা মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত নেই এবং হল প্রফেসরকে জানাই যে স্যার আমরা এটা হলেই আসলে করতে পারি কিনা, যেহেতু আমরা রাকসু নিয়ে অনেকদিন যাবৎ ব্যস্ত ছিলাম এবং আমরা চিন্তা করলাম যে এই একটা উৎসবকে কেন্দ্র করে সবাই আবার আনন্দ উল্লাস করা যায় কিনা। তো যা কথা তাই কাজ, আমরা তৎক্ষণাৎ খেজুরের টাকা উঠালাম, ছয়জন মিলে পঁচিশশো টাকা বা সাড়ে চার কেজি খেজুর দিল, আরও পঞ্চাশ জন মিলে দিল বিয়ের যাবতীয় খরচ। আমাদের এক সহ শিক্ষার্থী একজন তার পাঞ্জাবি গিফট করলো এবং এরই মাধ্যমে তৎক্ষণাৎ যে মেয়ে তার গার্ডিয়ান আসলো, ছেলে তার গার্ডিয়ান আসলো এবং আমাদের হলের মসজিদেই উৎসব মুখর পরিবেশে এবং খেজুর ছিটিয়ে বিয়ের কাজ সম্পূর্ণ হলো।
সুন্নতি মাধ্যমে আমরা খেজুর বিতরণের মাধ্যমে বিয়েটা আমরা সম্পন্ন করলাম। খুবই একটা আনন্দমুখর পরিবেশ ছিল বলতে গেলে। ক্যাম্পাস লাইফে মানে যখন আমাদের ফ্রেন্ড সার্কেল বিয়ে করে একটা আমেজ আসে সবার মধ্যে, কালকে এই বিয়ের মাধ্যমে আমার আমাদের সকলের মধ্যে সেটা মনে হলো আমরা যেন একটা সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারছি।
আমাদের ক্যাম্পাস লাইফের যদি আমি বলি, হল লাইফের সবার জন্য একটা স্মরণীয় দিন ছিল এটা। আমরা বিয়েটা সম্পূর্ণ করার পর আমরা হল থেকে মিছিল নিয়ে পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করছিলাম, পশ্চিম পাড়ায় গেছিলাম, প্যারিস রোডে, প্রশাসন ভবন, সব জায়গায় গিয়ে আমরা আর কি অনেক এনজয় করছি আর কি গতকালের বিষয়টা।
ক্যান্টিন কর্মচারীরা জানান, দীর্ঘদিন ধরে এ যুগল হল ক্যান্টিনের কর্মী। শিক্ষার্থীদের সাথে তাদের সম্পর্ক বন্ধুর মতো। সহকর্মীদের নতুন জীবনের সঙ্গী হতে পেরে খুশি তারাও।
আমাদের ক্যান্টিন শুরু হওয়ার পর থেকেই এখানে কাজ করে, মানে আমরা যখন নিয়েছি তো আর তাদের মধ্যে ধরেন তাদের একটা মানে ভালোবাসার সম্পর্ক ছিল, যেটা আমাদেরকে জানায় বা তারা কোনো অবৈধ সম্পর্কের ভিতরে যায়নি। আমাদেরকে জানানোর পরে আমাদের যে মহাজন ক্যান্টিনের, সে একবার ভাবলো যে এটা তো কোনো হচ্ছে আপনার অবৈধ সম্পর্ক এরা করতেছে না, একটা বৈধ সম্পর্ক চাচ্ছে আর কি।
ওনারা দুইজন দুজনকে পছন্দ করত, খারাপ কোনো তাদের ভিতরে ছিল না। তারা আমাকে জানে বিষয়টা। আমি আবার ছাত্র ভাইদের বলি একটা দুইজন পরিবারের ডাকি ওরা আমরা বিবাহ করার বিবাহটা করে দিয়েছি।
বিয়ে শেষে নতুন বরকে নিয়ে মিছিলও বের করে শাহ মখদুম হলের শিক্ষার্থীরা। এ সময় মেয়েদের হলের সামনে গিয়ে স্লোগানও ধরে তারা।
Fardin Nirob, one national desk.